আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ হচ্ছে বিশে ডিসেম্বর রোজ শুক্রবার এবং আগামীকাল একুশে ডিসেম্বর রোজ শনিবার কেমন থাকবে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের খবরাখবরও এই মুহূর্তে আমি আপনাদেরকে জানাবো। তাছাড়া আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে আপনার যেসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি সহ আপনার বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকল কিছু। এছাড়াও আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে শৈত্যপ্রবাহ কিংবা আপনার অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা ও রাত্রের বেলায় সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত হতে পারে বিস্তারিত। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমেই চলে আসবো হচ্ছে ইউরোপিয়ান রাডার এর ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী মেঘমালাতে, আর দেখে নিব আজ সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি প্রথমেই চলে আসবো আজ শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে, আর দেখে নিব যে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি যদি আজ সন্ধ্যা ছয়টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গা জুড়ে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পুরো বাংলার আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তার মধ্যে যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে আপনার দেখিয়ে দেখাচ্ছি যে আপনার চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, রাজস্থলী। এছাড়াও আপনার এদিক থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেমন বুরহানুদ্দিন, হাতিয়া, তারপরে লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং শ্যামনগরে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরই পাশাপাশি আপনার বা পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, কালো কোলাঘাট, তারপর হচ্ছে জলেশ্বর, বালাসোর, বারিপাদা দেখতে পাচ্ছেন চাকুলিয়া, এসব অঞ্চলে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার দিকে। এছাড়াও আপনার ঢাকা, কুমিল্লা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুরের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে এসব এসব বিভাগের কোথাও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে রাত্র দশটার দিকে। আর আমি আজ রাত্র দশটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের আপনার খুলনা, আপনার বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে।
এবং এর পাশাপাশি আপনার কলকাতা বিভাগেরও দেখতে কলকাতাতেও দেখতে পাচ্ছেন যে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কালুঘাট, হলদিয়া, জলেশ্বর, বারিপাদা, তারপরে দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলে আপনার হালকা থেকে মাঝারি ধরনের পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত্র দশটার দিকে। এছাড়া এদিক থেকে আপনার চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ মিজোরামের আইজল, চাম্ফাই এবং এদিক থেকে আগরতলায় আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম হচ্ছে রাত্র তিনটার দিকে। আর তিনটার দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছি আপনার বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন আপনার পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, চরফ্যাশন, শ্যামনগর সহ সাতক্ষীরাতে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যেমন উলুবেড়িয়া, কালুঘাট, তামলুক, হলদিয়া, নামখানা, তারপর হচ্ছে হলদিবাড়ি রয়েছে, ভুরুইপুর, গোসাবা রয়েছে, জয়নগর, মুজিবপুর, কলকাতা, খড়দাহা, চন্দননগর প্রত্যেকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা এবং কাপাসিয়া সহ নরসিংদীতেও আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চর ফটিকছড়ি, চকারিয়া, থানচি এসব অঞ্চলে আপনার হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ ও রংপুর বিভাগে এবং রাজশাহী বিভাগের বেশ কিছু জেলা জুড়ে আপনার আকাশ পরিষ্কার থাকবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসব পরদিন শনিবার সকাল ছয়টার দিকে। আর সকাল ছয়টার দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছি যে বা পুরো বাংলাতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু জেলা জুড়ে আপনার হালকা থেকে মাঝারি ধরনের পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের আপনার কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসোর, বারিপাদা এসব অঞ্চলে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খড়গপুর, চাকুলিয়া, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনার এদিক থেকে তাম তামলুক, তারপর হচ্ছে জামশেদপুর, চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, জয়নগর, মজিবপুর, গোসাবা এসব অঞ্চলে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা এসব অঞ্চলে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাকি আপনার যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেনবাগ, কুমিল্লা, চট ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, তারপর হচ্ছে সিংড়া, আর সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এবং চরাজিপুর, রংপুর ও লালমনিরহাটে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার ভারতের আপনার ত্রিপুরা ও মিজোরামের বেশ কিছু জেলাতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এবং এদিক থেকে আপনার পশ্চিমবঙ্গ যেমন ধানবাদ, দেওঘর, বিরাট পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে।
কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আজ সকাল ছয়টার দিকে চলে আসলে। তো ভিউয়ার্স, আমি যদি শনিবার দুপুরের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জেলাতেই আপনার, যেমন মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, লাহা লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর এবং পশ্চিমবঙ্গের শান্তিপুর, কাটোয়া, বর্ধমান রয়েছে, আরামবাগ, চন্দননগর, কলকাতা এসব অঞ্চলে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার কালুঘাট, তার কোলাঘাট, তারপর হচ্ছে হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বারিপদা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া এসব অঞ্চলে আপনার অত্যন্ত পরিমাণে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও আপনার বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বিলাইছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া ও থানচিতে আপনারা দেখতে পাচ্ছেন হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও আপনার মেঘের সম্ভাবনা নেই এবং বৃষ্টিরও সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, আমি শনিবার সন্ধ্যার দিকে চলে আসব এবং সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার বাংলাদেশের পুরো বাংলাতেই আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হয়েছে, যেমন শ্যামনগর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নাগরপুর, তারপর হচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, মহাদেবপুর, বগুড়া এবং আপনার রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, লালমনিরহাট প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা জুড়ে ঘুরি ঘুরি বৃষ্টিপাত কিংবা মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে আগামীকাল শনিবার সন্ধ্যার দিকে চলে আসলে। এবং চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গায় আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যেসব জেলাগুলোতে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আমি প্রথমেই জানিয়ে দিব আপনাদেরকে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যেসব জেলাগুলোর মধ্যে অত্যন্ত শৈত্যপ্রবাহ কিংবা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, বাঘমারা, তারপর হচ্ছে চররাজীবপুর, সরিষাবাড়ি, মহাদেবপুর, রাজশাহী এবং এদিক থেকে বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের দু এক জায়গায় অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার খুলনা এবং কুমিল্লারও দু এক জায়গায় আপনার হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে পরব আগামীকাল দিয়ে শনিবার দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল শনিবার দুপুরবেলায় রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা উঠে আসতে পারে পঁচিশ ডিগ্রি, ময়মনসিংহে চব্বিশ ডিগ্রি, সিলেটে চব্বিশ ডিগ্রি, রাজশাহীতে চব্বিশ ডিগ্রি, তারপর ঢাকাতে তেইশ ডিগ্রি, কুমিল্লাতে বাইশ ডিগ্রি, খুলনাতে বিশ ডিগ্রি এবং বরিশালে একুশ ডিগ্রি পর্যন্ত ও চট্টগ্রামে আপনার বাইশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। এবং আমি যদি আপনার আপনার আজ শুক্রবার রাত শেষ রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ রাত্রেবেলায় বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে চট্টগ্রামে উনিশ ডিগ্রি, কলাপাড়াতে উনিশ ডিগ্রি, বরিশালে আঠারো ডিগ্রি, খুলনাতে সতেরো ডিগ্রি, কুমিল্লাতে ষোলো ডিগ্রি, ঢাকাতে সতেরো ডিগ্রি, রাজশাহীতে চোদ্দো ডিগ্রি, সিলেটে চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহে পনেরো ডিগ্রি এবং রংপুর বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে তেরো ডিগ্রি পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।